নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি chhanda Goswami সোনারপুর থেকে বলছি। আমি আজকে আপনাদের কাছে একটা ছোট ভিডিও নিয়ে এসেছি আমাদের Kashmir এ Kashmir ভ্রমণের। তো আমরা দু হাজার তেইশ সালের ফার্স্ট এপ্রিল বাই এয়ারে শ্রীনগর গিয়েছিলাম এবং পরের দিন অর্থাৎ সেকেন্ড এপ্রিল আমরা গেলাম এশিয়ার বৃহত্তম Tulip Garden দেখতে, যেটা Kashmir এর শ্রীনগরে অবস্থিত এবং প্রায় তিরিশ হেক্টর জমি জুড়ে এটা বিস্তৃত, মানে বিশাল এরিয়া জুড়ে। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে এই টিউলিপ গার্ডেনটি নামকরণ করা হয়েছে। তো সম্ভবত পঁচিশ রকমের, আমি সঠিক জানি না, টিউলিপ রয়েছে এখানে। অসম্ভব সুন্দর সব কালার, আর খুব যত্ন করে সাজিয়ে রাখা হয়েছে। এরকম তার দিয়ে ঘেরা রয়েছে যাতে ওখানে ঢুকে না যেতে পারে পর্যটকরা। ঢুকে গেলে ফোর মধ্যে ফটো তুললে নষ্ট হয়ে যাবে টিউলিপ। এখানে ঢোকার টিকিট হচ্ছে বড়দের জন্য পঁচাত্তর, ছোটদের জন্য তিরিশ এবং বিদেশিদের জন্য ছোট বড় সবার জন্য দুশো টাকা। তবে আমরা তো গ্রুপে গিয়েছিলাম, আমাদের একসাথে টিকিট কাটা হয়েছিল, সেটা কত নিয়েছিল আমার জানা নেই। আমরা পঁচিশ তিরিশ জনের একটা দল গিয়েছিলাম। তো আর এই Tulip Garden মাঝে মাঝে বেগুনি রঙের ফুলগুলো ফুটে আছে, এগুলো খুব সুন্দর দেখতে। পাশে দেখুন হলুদ রঙের টিউলিপ ফুটে আছে। তো এই ফুলগুলোর নাম আমি ভুলে গেছি। তাই এটা দেখতে দু থেকে তিন ঘন্টা সময় লাগে। আর এটা মার্চের মাঝামাঝি খুলে দেওয়া হয়, এপ্রিলের বাইশ চব্বিশ তারিখ অবধি খোলা থাকে। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে এপ্রিলের ফার্স্ট উইকে যদি দেখতে পারেন। আমরা দু তারিখে দেখেছিলাম। তো মানে তখন সব ফুল ফুটে থাকে, প্রচুর ফুল ফোটে। এপ্রিল মার্চে অনেক সময় দেখা যায় যে অনেক ফুল ফোটেনি তখনও। আর এটা খুব বেশি সময় তো থাকে না, মাসখানেক থাকে। কাজেই এপ্রিলের প্রথম দিকেই দেখার চেষ্টা করবেন। বাইশ কি চব্বিশে বোধহয় বন্ধ হয়। আর আমি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এই Tulip Garden দেখার শখ আমার বহুদিনের। তো তেইশে দু হাজার তেইশে যখন একটা গ্রুপের মাধ্যমে যাওয়ার সুযোগ এলো, তখন আর সেই সুযোগ ছাড়ার লোভ সামলাতে পারিনি। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমরা তিনজন গেছিলাম ওই গ্রুপটার সাথে। তো সেটারই একটা ছোট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা তো সাধারণ মোবাইলেই তোলা, কাজেই পুরো সৌন্দর্য তো বোঝানো সম্ভব না, দামি ক্যামেরাও ধরা সম্ভব না। নিজের চোখে দেখার যে সৌন্দর্য সেটা তো ক্যামেরায় কখনোই ধরা সম্ভব নয়, একটু আভাস দেওয়ার চেষ্টা করেছি মাত্র। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানাবেন কমেন্টে, আর কারা কারা গেছেন Tulip Garden দেখতে জানাতে পারেন। তা আমরা দু ঘন্টা মতো ছিলাম, আর তাও মনে হচ্ছে যে আরও একটু সময় থাকতে পারলে ভালো হতো, কিন্তু গ্রুপে গেছি তো তারা বারবার ফোন করছে, তো সেই জন্য দু ঘন্টার বেশি থাকা সম্ভব হয়নি। মানে বিশাল এরিয়া জুড়ে তো, আর অনেক রকমভাবে সাজিয়ে রেখেছে, কাজেই অনেকটা সময় লাগে দেখতে। আর এখানে ভিডিও করা, ফটো তোলার লোভ তো কেউ সামলাতে পারে না, কাজেই তার জন্য কিছুটা সময় যাচ্ছে, এই আর কি। তা আমাদের ইউটিউবে কখনো দেবো তো ভাবিনি, সেইভাবে তোলাও হয়নি, ওই ছোট ছোট যা ভিডিও তোলা হয়েছিল আর কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। তো শুনেছি এখানের চারাগুলো নেদারল্যান্ড থেকে আনা হয়েছিল। নেদারল্যান্ডের Tulip Garden হচ্ছে বিখ্যাত, আর ভারতবর্ষে এই Kashmir এই এই রকম টিউলিপ ফোটে। উত্তরাখণ্ডেও বোধহয় কোন জায়গায় একটা নামটা ভুলে গেছি, চেষ্টা করা হয়েছিল, কিন্তু ঠিক এতটা ভালো তৈরি করা সেখানে সম্ভব হয়নি। তো এটা আমি মেয়ের সাথে আমি, আর এটা আমার হাজব্যান্ডের সাথে আমি, আমার মেয়ে তুলে দিয়েছিল ফটোটা। চারদিকের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এখানেই শেষ করলাম, ভালো থাকবেন সবাই।